সিমুলেশন গেমের ভিতর কিন্তু ইউরো ট্রাক সিমুলেটর 2 সবার একটা ইমোশন। তো কারো সামর্থ্য হয়, কারো সামর্থ্য হয় না, বা কারো সামর্থ্য হচ্ছে। তো যাই হোক, তো আপনারা কিন্তু বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে কিন্তু আপডেটে আপডেটে কিন্তু নতুন নতুন ঝামেলার ভিতর পড়তেছেন, কিন্তু ঝামেলার সমাধান করতে পারতেছেন না। সেই জন্য আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি No Damage Kodname File. তো এইটা হলে কিন্তু আপনাদের গাড়ি কোনোভাবেই কোনো প্রকার ড্যামেজ হবে না। বাট এখন আপনারা গেম খেলতে খেলতে এখন হঠাৎ করে হয়তো বা গাড়ি মেরে দিতেছেন, এখন গাড়িটা ড্যামেজ হয়ে যাচ্ছে। গাড়িটা ড্যামেজ হয়ে যাওয়ার পর কিন্তু গাড়ির টান থাকে না আর কি, আমরা এটা সবাই ভালো করেই জানি। তো এটার জন্য আপনারা সবাই সমস্যার ভিতরে পড়ে আছেন। তো এটা সমাধান করব আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ লং টাইম পরে আপনাদের মাঝে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এন্ড কি যে ভাবতেছেন আপনারা যে হয়তো হারাই গেছি বাসের থেকে, না রে ভাই, কিছু ব্যস্ততার কারণে কিন্তু আমি বাসে নাই বলতে পারেন। কারণ আমাদের এই চ্যানেল থেকে প্রায় 17 থেকে 18 দিন পরে আজকে ভিডিও আপলোড করা হবে। কারণ চ্যানেল যখন রানিং থাকে এক কথা, আর যখন আনরানিং থাকে তখন কিন্তু চ্যানেলের আরেক কথা। এখন আমি বুঝতে পারতেছি না আমার এই ভিডিও কেমন কোয়ালিটি হবে, কারণ আমি যতটুকু চেষ্টা করি ভালো করে ভিডিও এডিট করা, ভালো করে ভয়েস দেওয়ার। এখন অনেকদিন পরে ভিডিও ছাড়তেছি, এখন কি হবে আমি নিজে বলতে পারতেছি না, তো আপনাদের উপর ডিপেন্ড করবে। তো আপনারা অবশ্যই কিন্তু আমাদেরকে ভালো করে সাপোর্ট করবেন, যাতে আমার এই ভিডিওটা মোটামুটি চলে পাবলিকের কাছে আর কি। এই যে ভিউয়ার্স, এই তো এই গাড়ি ড্যামেজ হওয়ার কারণেই তো আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো দেখতে পারতেছেন আমার গাড়ি কিন্তু প্রচুর পরিমাণ মার খাইছে, তো মার খাওয়াইছি ভিডিও করার জন্য আর কি, সত্যি কথা বলতে যেটা, কারণ বেশি করে মার খাওয়াই নিছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়। আর দেখতে পারতেছেন ভিউয়ার্স, ভিডিওতে কোনো রকম স্পিড দেওয়া হয়নি, ইন্ডিকেটর গুলো কেমন চলতেছে ভাই, কারণ এটা ভার্সন 4.4.1 আপডেট করে দিয়েছে মালিও কোম্পানি, এই ইন্ডিকেটর কোড নেমগুলো বের করে দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ মালিও কোম্পানিকে। তো খুব সুন্দর লাগতেছে এখন আর কি। এখন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে কিন্তু বর্তমান আপডেট চলেইছে, কয়েকদিন আগে কিন্তু বলতে গেলে 9 আগস্ট আপডেট এসেছিল ভার্সন 4.4, আর তারপরে আপডেট চলে এসেছে 11ই আগস্ট ভার্সন 4.4.1 আপডেট। তো এই আপডেটটা অনেকে ঝামেলায় পড়ে গেছেন। তো কোড নেমগুলো আপনারা কিভাবে সেট আপ করবেন আর গাড়ি কিভাবে ভেঙে চুরে যাবে না, তো এটার ভিডিও এখন আমরা চলেন শুরু করি। তো দেখতে পারতেছেন আমাদের এই অ্যাপসটার ভিতরে এখানে একটা ফাইল আছে। তো এটা জিপ আকারে আছে, এটাকে ভাঙার জন্য একটা পাসওয়ার্ডের দরকার। তো পাসওয়ার্ডটি আমি আমার ভিডিওর যে কোনো এক অংশে দিয়ে রেখেছি। তো দুই সংখ্যার পাসওয়ার্ড, দুইটাই হবে বড় হাতের। তো এই ফাইলটি কিন্তু এইভাবেই থাকবে না, এই ফাইলটির কিন্তু কিছু কাজ আছে, কিছু বলতে অনেক কয়েকটা কাজ আছে। এখন ওপরে দেখতে পারতেছেন একটা ফাইল আছে, এই ফাইলের উপর ক্লিক করার পরে 2 নাম্বার যে এক্সট্রাক্ট হেয়ার আছে, তো আপনাদেরকে এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করছি। তো এখানে একটা পাসওয়ার্ডের দরকার, 2 সংখ্যা। তো পাসওয়ার্ডটি আমি আমার ভিডিওতে দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন। তো আমার পাসওয়ার্ড কিন্তু দেওয়া হয়ে গেছে। তারপর আপনাদেরকে যে এখানে দেখতে পারবেন, এই যে এখানে ওকেতে আছে, ওকেতে ক্লিক করার পরে দেখতে পারবেন উপরে একটা নতুন ফাইল এসেছে। তো ফাইলের উপর ক্লিক করার পরে দেখতে পারতেছেন অনেকগুলো ফাইল চলে এসেছে। তো এই ফাইলগুলোকে আপনাদেরকে কপি করতে হবে। কপি করার জন্য আপনাদেরকে কি করতে হবে, এখানে আপনারা দেখতে পারবেন 3 ডট আছে, 3 ডটে ক্লিক করে মাল্টি সিলেক্টে ক্লিক করে তারপরে দেখতে পারবেন যে এই যে এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন সিলেক্ট অল, সিলেক্ট অলে ক্লিক করে দিবেন। দেন এখানে যে এই অপশনে আবারও ক্লিক করে দেবেন। তো আপনাদের ওই অপশনে ক্লিক করার পরে যেখানে দেখতে পারতেছেন কাট অথবা কপি লেখা আছে, তো আমি এখান থেকে কপিতে ক্লিক করে দেব। তো তারপরে এখান থেকে ব্যাক বাটনে আমি ক্লিক করে দেব। তো আপনারা ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। তো আমি আস্তে আস্তে ব্যাক বাটনে ক্লিক করে উপরে স্ক্রল করে চলে যাচ্ছি। দেন এখান থেকে আপনাদের অ্যান্ড্রয়েড ফোল্ডারটি খুঁজতে হবে। তো দেখতে পারতেছেন আমার অ্যান্ড্রয়েড ফোল্ডার, তারপরে ওবিবি ফোল্ডারে আপনাদের যেতে হবে। তো তারপরে com.maleo যে আমাদের গেমটা আছে, এই গেমটার ভিতরে ক্লিক করে এই যে এই মেইন যে 200 এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি এটার উপরে এখন ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি কিন্তু ক্লিক করে দিছি। তো এটার ভিতরে দেখতে পারতেছেন দুইটা ফোল্ডার চলে এসেছে। তো আমরা 2 নাম্বার অ্যাসেটে ক্লিক করব, তারপরে বিন এ ক্লিক করব, তারপরে ডাটাতে ক্লিক করার পরে নিচে দেখতে পারতেছেন একবারে ডান সাইডে একটা পেস্টের আইকন আছে। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের কাজ। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের যে প্রথম বাসটা আছে দেখতে পারতেছেন একবারে কিন্তু কোনো ভাঙাচোরা নেই।
যেটা আগের ভিডিওতে দেখাইছিলাম প্রথম শটে। তো এটাতে ভাঙাচোরা দেখেছিলেন, তো এটা তার ভাঙাচোরা নয়। তো এখন আমরা গেমের ভিতরে প্রবেশ করব আর কি। প্রবেশ করে গেমের ভিতরে একটু দেখব যে গেমের ভিতরে কি আমাদের বাসটা ঠিকঠাক আছে কিনা। তো দেখতে পারতেছেন আমাদের গেমের ভিতরে কিন্তু আমাদের বাসটি কিন্তু অনেক সুন্দর হয়ে আছে। তো এখন আমি আবারও ইন্ডিকেটর জ্বালিয়ে দিলাম, অনেক সুন্দর লাগে দেখতে তাই। তো এই ওবিবিটি চাইলে আপনারা খেলতে পারবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওবিবিটির লিঙ্ক দিয়ে রাখবো, যেটাতে ইন্ডিকেটর মারলে খুব তাড়াতাড়ি ইন্ডিকেটর মারে। তো আমি এখন বাসটা একটু চালিয়ে দেখাই। তো দেখতে পারতেছেন বাসটা কিন্তু খুব স্মুথলি চলতেছে। তো কারণ আমরা কিন্তু No Damage Kodname File লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি দেখতে পারতেছেন মেরে দেওয়ার পরে কিন্তু বাসে কোনো ড্যামেজ হয়নি, হবেও না, কারণ আমাদের নো ড্যামেজ ফাইলটি কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি আর কি। তাই জন্য বাসে আর কোনো প্রকার ড্যামেজ হবে না। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি আমি, এবং সেটআপ ভিডিওটা খুব ভালো হয়েছে। তো যারা বুঝেননি তো তারা চাইলে আবার ভালো করে দেখে আপনারা সেট আপ করে নিতে পারবেন। আর ভিডিওতে কিন্তু অবশ্যই পাসওয়ার্ড আছে, অবশ্যই কিন্তু দেখে নেবেন আপনারা, নিয়ে সেট আপ করে নেবেন। আশা করছি সেট আপের বিষয়টা বোঝাতে পারছি। তো এখন আমি যেটা বলি, তো আমি আমার একটা ওবিবি রিলিজ দেওয়া আছে, এটা এই ভিডিওর নিচে। তো বলেছিলাম রেগুলার ভিডিও দেব, তো আমি অসুস্থ হয়ে পড়ি, তো 5 দিন অসুস্থ ছিলাম। তো 5 দিন পরে দেখলাম ভিডিওর কোনো টপিক নাই। তো গেমটা তার ভিতরে আপডেট চলে আসলো, আসার পরও দেখতে পাচ্ছি কোনো টপিক নাই ভিডিও। তো অবশেষে সন্ধ্যায় কিন্তু কোডনেম আমরা হাতে পাওয়ার কারণে আমাদের কিন্তু ভিডিও টপিকটা হাতে চলে এসেছে। তো এটাই আমাদের no damage Kodname File যে ভিডিওর টপিক, তো এটাই আমাদের আজকের এই ভিডিওটির টপিক। তো আশা করছি সেটআপগুলো বুঝতে পারছেন আপনি। তো আশা করছি বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, কারণ আপনাদের জন্য খুব ভালো কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আর যারা কিনা স্পিড ফাইল পছন্দ করেন, তো যদি 24 ঘন্টার ভিতর যদি একজনেরও কমেন্ট পাই, আমি কিন্তু ইনশাল্লাহ ভিডিও বানানো শুরু করে দিব স্পিড ফাইল। অবশ্যই অনেকে পছন্দ করেন, তো যারা চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিওর কাজ শুরু করে দিব। আর 24 ঘন্টার ভিতর যদি একটা কমেন্ট পাই তাহলেই ভিডিও কাজ শুরু করে দেবো স্পিড ফাইলের জন্য। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।